কত দাম দিয়েছেন? 310। গরু কি আপনার?
জি।
গরু তো হাতের থেকে বড় মনে হচ্ছে। একবার দেখেন নিচের অবস্থা কি। দেখতে পাচ্ছেন 3,50,000 দাম দেওয়া হয়েছে গরুটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি chuadanga জেলার সব থেকে বৃহত্তর পশুহাট, আর সেটা হচ্ছে ডুগডুগি। যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে কিন্তু জমজমাট আজকের বাজার। আজকে সোমবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গরু কেমন দাম দর চলছে, সেই সঙ্গে ডুগডুগি বাজারে কেমন বৃহত্তর গরু এসেছে সেগুলো। এই জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভালো লাগলে শেয়ার দিবেন এবং chuadanga র মানুষকে দেখার সুযোগ করে দিবেন, সেই সঙ্গে পুরো বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন গরুর হাট মানে কিন্তু আলাদা একটা আমেজ, সেই সঙ্গে মানুষের ভিড়। তো দেখতে পাচ্ছি এদিকে অনেক গরু আছে, আমাদের সামনে ক্রেতাও আছে, আপনাদেরকে কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কয়টা গরু চাচা?
একটাই।
একটা এনেছেন, বাসার গরু?
একটাই বাসার গরু।
দাম দিয়েছেন কত?
দাম তাতে 1,85,000।
1,85,000 টাকা। ঠিক আছে, গরুর কালারটা কিন্তু সুন্দর। তো যদি বিক্রি না হয় কি করবেন?
বাড়ি ফেরত নিয়ে যেতে হবে।
ফেরত নিয়ে যাওয়া লাগবে না। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডুগডুগি হাটে কিন্তু প্রচুর গরু এসেছে, বিশেষ করে যে বড় বড় ষাঁড়গুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই ডুগডুগি পশু হাটে কিন্তু গরুগুলো এসে থাকে। আর এইখান থেকে ব্যাপারীরা কিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। তো আপনাদেরকে আরেকটু ভিউ দেখানোর চেষ্টা করি। আমরা এখানে কয়েকটা গরু খামারিকে পেয়েছি, তো আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
বাসা কোথায়?
বাসা chuadanga.
chuadanga. কয়টা গরু এনেছেন?
আমি দুটো আনিছি।
কোন দুইটা? এটা এটা এটা। দাম কত দিয়েছেন এটার?
এটা হলো দুটা চোড়া হলো 420 আছে।
দুইটা 420। আর দুইটাকে একসঙ্গে বিক্রি করবেন?
হ্যাঁ, একসাথে বেচা নিয়ে বেচা না হয় আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ফেলে আনছি।
আর যদি বিক্রি না হয়? মামা কেমন লাগছে গরু হাট?
ভালো লাগছে, আশা করি খুব ভালো লাগছে। আজ যেহেতু আজকে ঈদের আগে শেষ হাট, এটা আমারও খুব ভালো লাগছে আজকে হাটটা দেখে। আর যে ভিডিওটা যে 1 মিলিয়ন করে ভিউ করে দেবে তাদেরকে আমরা এটাকে গরু ফিরিয়ে দেবো সামনে বছর ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি গরুর ভিতরে। তো কি পরিমাণে ভিড়, এইদিকে যাওয়া কিন্তু খুবই রিস্কের একটা বিষয়। এই যে বেশ কয়েকটা গরু আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এইদিকে আছে একটা ভাই, কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কথা বলবে না, সে সাই ফিল করছে। এই গরুটা, এই গরু দাম কত দিয়েছে তাই বলো। দাম বলো না, তুমি কত দাম বলবা? 1 লাখ। এই যে 1 লাখ। প্রিন্স মামুন গরু, প্রিন্স মামুন। এই যে আমরা দেখতে পাচ্ছি আসছে, এদিকে যাওয়া যাবে না। আমরা এখানে দুইটা সীতা বাঘের মতো গরু দেখতে পাচ্ছি। রিক্স রিক্স, ওদিক তুমি ওদিক দূরে দাও। গরু কয়টা এনেছেন?
গরু 5টা।
5টা গরু। এই দুইটা দাম কত দিয়েছেন?
এই দুটির দাম হলো 8 লাখ।
8 লাখ। দেখতে পাচ্ছেন সীতা বাঘের মতো কিন্তু গরু। এই গরু আস্তে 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 8 লাখ টাকা দাম দিয়েছে। আমরা এখন চলে যাব এই বাজারের সব থেকে বড় গরু যেদিকে সেই দিকে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাটের ভিতরে চলে এসেছি। যে পরিমাণ গরু দুই সাইডে, মনে হচ্ছে আমি গরুর রাজ্যে। বিশেষ করে কোরবানির ঈদ আর ডুগডুগি পশু হাট কিন্তু বাংলাদেশের ভিতরে অনেক বড় একটা হাট, যার কারণে ভিড় লেগেই থাকে। দেখতে পাচ্ছেন একটা গরু। চাচা গরুর দাম কত এটার? এটা কার? আপনার? মালিক নেই এটার। তো দেখতেই পাচ্ছেন, আর গরুর হাট মানে কিন্তু কাদা, সে সঙ্গে গোবরের সরাসরি, আর এর মাঝে হাঁটাই কিন্তু অনেক বেশি কষ্টের। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডুগডুগি পশু হাট। এটা কি আপনাদের গরু? আপনাদের কত দাম দিয়েছেন? 330। গাইস গরুর ঝুট কিন্তু সেই। আপনাদের বাসা কোথায়? দামোহদা না? যদি বিক্রি না হয় কি করবেন গরু? যদি বিক্রি না হয় কি করবেন?
বিক্রি না হলে বাড়ি দেবো।
না ঢাকাতে যাবেন? ও, আর যদি মনে করেন আপনার গরুটা অনলাইনে কেউ কিনতে চাই, তার জন্য কি করবেন? তাই নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে দাও, সমস্যা 01926 538011।
নাম্বারটা বলেন। গাইস দেখতে পাচ্ছেন 3,50,000 দাম দেওয়া হয়েছে গরুটার। তো আপনারা যারা চান অবশ্যই নিতে পারেন। কালারটা কিন্তু জোস, অনেক বেশি সুন্দর। এই যে একটা হিয়া বড়, কিন্তু মাংস একটু কম মনে হচ্ছে। ভাই আপনাদের এটা হাতির মতো গরু। ও এদিকে দুইটা গরু। আসসালামু আলাইকুম, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নজরুল ইসলাম, চান্দোয়ালি, ঝিনাইদহ।
বাসা কোথায়? ঝিনাইদহ জেলা থেকে চলে এসেছে আমাদের chuadanga ডুগডুগি বাজারে দুইটা বড় গরু নিয়ে। তো কত দাম দিয়েছেন দুইটা?
দাম দিয়ে 650।
650। কাস্টমার কি আসছে?
আসছে 450।
কত বলছে? 450 বলেছে। ঠিক আছে, দেখতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আরো বেশ কিছু গরু। চাচা কত দাম দিয়েছেন? 310। কেমন দাম পাচ্ছেন? 250। কত হলে দিবেন? 60-70 না?
তোমার লম্বা।
গাড়ি দেখতে পাচ্ছেন কি বড় গরু। ঠিক আছে, কাজে আপনাদের গরু তো হাতের থেকে বড় মনে হচ্ছে।
হ্যাঁ, হাতে থেকে বড় তো হবে।
কত দাম দিয়েছেন?
7.5 লাখ।
7.5 লাখ। গাইস একবার দেখুন, দেখাও।
আমি আছি এই।
প্রিয় দর্শক, আমার তো মনে হয় এই হাটে সব থেকে বড় গরু মনে হয় এটা, এটাই না? সবাই বলছে এটা সব থেকে বড় গরু। তো 7 লাখ টাকা দাম দিয়েছে। আর গরু কিন্তু গরমে মনে হয় ঘামছে অলরেডি।